আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে একটা মজাদার খাবার নিয়ে আসলাম তোমাদের মাঝে। এটা হলো ঝালমুড়ি। ঝালমুড়ি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। ঝালমুড়ি কিভাবে আমি এই ঝালমুড়িটা মাখালাম আর কেমন লাগলো এটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পারতেছো, এই যে কিছুটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নিব ছোট ছোট করে। দেখতে পারতেছো সুন্দর করে কেটে নিয়েছি। আর এই ঝালমুড়িটা অনেক মজা ছিল, তোমরা এভাবে করে ট্রাই করবে আর দেখতে থাকবে। আর কার কার ঝালমুড়ি পছন্দ সেটা কমেন্টে জানাবে যে কার কার ঝালমুড়ি পছন্দ। এভাবে করে আমি একটা শসাও নিয়ে নিলাম, শসাটাও সুন্দর করে কেটে নিলাম, দেখতেই পারতেছো। আর এই খাবারটা আমার কাছে সেই লাগে, অনেক ভালো লাগে। ঝালমুড়ি মনে হয় সব সময় খাই, এরকমই লাগে। আর আসতেছে সামনে রোজার মাস, রোজার সময় মুড়ি ছোলা এইসবই তো ভালো লাগবে। এইটা একটা ইফতারির মেনুতে পড়ে। দেখো এখানে আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি। এই ঝালমুড়ির মুড়িটাও বাজার থেকে কিনা, আবার ছোলাগুলো সবই বাজার থেকে কিনা, হাতের কোনো জিনিস না, সব বাজার থেকে কিনে আনছে। তাই মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি ধইনের পাতা কুচি করে নিয়েছি, দেখতে পারতেছো। এই যে আমি সব কিছু কুচি করে নিয়েছি, একটা বলের ভিতর রেখে দিয়েছি। এখন এই যে দেখো আমি যেই ছোলাটা কিনে আনছিল বাজার থেকে, এটাই আমি এখন এখানে অ্যাড করে দিব। আর এখানে কোনো চানাচুর, তারপরে সরিষার তেল এইগুলো অ্যাড করব না, কারণ এই ছোলাটায় অনেক তেল মশলা আছে, এই কারণে আমি অ্যাড করব না। এখানে আমি একটু মাখিয়ে নিলাম, দেখতে পারতেছো। এখানে দিয়ে দিব টেস্টি লবণ। টেস্টি লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে। আর দিয়ে দিব বিট লবণ। এখন একটু মাখিয়ে নিব, মাখিয়ে ঝুঁকিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি বাজারের কেনা মুড়ি, হাতের মুড়ি বাজার থেকে আনছে, এগুলোই দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখিয়ে ঝুঁকিয়ে নিব। দেখেন কি যে দারুণ! আর এই ঝালমুড়িটা খেতে কত যে মজা লাগছিল। এই যে দেখতে পারতেছেন সুন্দর করে মাখানো হয়ে গেছে, এখন সবাই খাবে। আহ কি যে মজা, অনেক মজা ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।